আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো স্যামসাং গ্যালাক্সির ফন্ট সেটিং সম্পর্কে। আমরা অনেকেই স্যামসাং গ্যালাক্সির ফন্ট সেটিং সম্পর্কে জানি না, তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা ফন্ট সেটিং সম্পর্কে জানতে পারবেন। এটির জন্য আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এর মধ্যে আপনারা ডিসপ্লে অপশনটি সিলেক্ট করে দেবেন। ডিসপ্লে অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ অ্যান্ড স্টাইল, আপনারা এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ে ফন্ট সাইজ, আপনারা এটিকে যতই এদিকে আনবেন ফন্ট সাইজ ততই বড় হবে। এদিকে নিলে আপনারা ফন্ট সাইজ ছোট হবে। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু বড় করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বোল্ড ফন্ট, এটার মধ্যে আপনারা ক্লিক করলে ফন্টগুলো বোল্ড হবে, মানে মোটা হবে। যদি আপনারা এরকম রাখতে চান তাহলে এরকম রেখে দিতে পারবেন। আমি সবসময় এরকম রাখতে পছন্দ করি। তো আরেকটি অপশন দেখছেন font style, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে অনেক অপশন চলে আসবে। যেমন এটির মধ্যে ক্লিক করলে আপনার ফন্ট এরকম হবে। আরেকটি অপশন আছে গথিক বোল্ড, গোল জাজ, এরকম এনে অনেক অপশন আছে। যদি আপনার এগুলা ভালো না লাগে তাহলে আপনি ডাউনলোড ফন্টস এখানে ক্লিক করতে হবে। কিন্তু অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন আপনার ওয়াইফাই অথবা ডাটা যেন কানেক্ট থাকে, তাহলে আপনার এই ফন্টগুলো ডাউনলোড হবে। তো আপনি এখানে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো ফন্ট ওপেন হবে, আপনি যে কোনো একটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা উপরে দেখতে পাচ্ছেন সার্চিং বাটন, এখানে আপনারা যে কোনো ফন্ট সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি ইতালিয়ান ফন্ট সার্চ করছি, সার্চ করলেই দেখতে পারবেন ইতালিয়ান ফন্টের মতো অনেক ফন্ট আপনার সামনে ওপেন হবে। তো আপনি এখানে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনি এই ফন্টটি ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ফন্টটি ডাউনলোড হচ্ছে two point nine three M B. Download হওয়ার পর আপনারা এখান থেকে সিলেক্ট করে আপনার ফন্টটি অ্যাপ্লাই ক্লিক করলে আপনার ফন্টটি সিলেক্ট হয়ে যাবে। তো আমি যদি এখন অ্যাপ্লাই ক্লিক করি তাহলে আমার এই ফন্টটি সিলেক্ট হয়ে যাবে, মানে চকো কুকি এই ফন্টটি এখন আমার মোবাইলে ইনস্টল করা আছে। দেখতে পাচ্ছেন আমার সবগুলা লেখা চকো কুকি এই ফন্টের মতো হয়ে গেছে। তো আপনারা স্যামসাং গ্যালাক্সির ফন্ট সম্পর্কে জেনেছেন। এতটুকু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।